Hello friends, welcome back to my channel. তোমরা দেখতে পাচ্ছ এখন সকাল সকাল উঠে পড়েছি আমি। উঠে বাবুসোনাকে স্কুলে পাঠালাম, তারপরে ভাবলাম ব্রাশটা করে গ্রিন টি খেয়ে নিই। গ্রিন টি খাওয়ার পর এবার আমি ভাবছি যে তারপরে আমি কি কাজ করব। তো কাকিমা কাজেও চলে এসেছিলো, কাকিমা ঘর মুছছিল, মানে বাসন মাজা হয়ে গেছে। তো আমি ভাবলাম গ্রিন টি খেয়ে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে তারপরে আমি স্নানে যাব। তো জানোই তো মেয়েদের সকাল থেকে নিয়ে একদম রাত্রি শোয়া অবধি মানে কাজের কোনো শেষ নেই। তো একের পর এক কাজ শুরু হবে। তো এই কথাই ভাবছি যে সেই কথাটাই ভাবছি যে কি করব এরপরে নেক্সট কাজ। তো আমি সোফা টোফাগুলো পরিষ্কার করে রেখেছিলাম, শুধু ভাবলাম এবার মেশিনে কাপড়গুলো দিয়ে তো কাপড়টা দিয়ে তারপরে আমি স্নানে চলে যাব, সে কথাই ভাবছি আর ব্রাশ করছি। তো তারপরে তো আবার জানোই রান্না আছে, আবার হচ্ছে বৃহস্পতিবার পুজো আছে। তো চলো স্নানটা করে নিই।
তো দেখো স্নান করে বেরিয়ে আসলাম, স্নান হয়ে গেল, এখন পুজো দেব। তো চলো পুজো দিয়ে তারপরে কী কী রান্না হয় আজকে আজকে একটা স্পেশাল ডে তোমাদেরকে বলবো, পরে তোমরা সব দেখতে পাবে। তো চলো।
তো দেখো মা গিফট নিয়ে চলে এসেছে আমার জন্যে, আর কেক নিয়ে চলে এসেছে। তো স্নান সেরে উঠে পুজো টুজো করে তারপরে দেখছি যে মা আসছে। তো দেখি এর মধ্যে কি রয়েছে, মা কি নিয়ে এসছে আমার জন্যে। কারণ আমার তো ঘর সাজানোর বা ঘরের জিনিস খুব পছন্দের। তো জানি না মা হয়তো আমার পছন্দটা জানে, সেই বুঝেই হয়তো নিয়ে এসছে। এবার দেখা যাক কী আছে এর মধ্যে, কারণ আমি তো ভয়েস ওভার দিচ্ছি পরে, তো তাই জন্যে আমি তো <laughs> ধরো জানি যে কী নিয়ে এসেছিলো। তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি। আমার তো খুব পছন্দ হয়েছে। এর মধ্যে আমি পাকোড়া ভাজবো, ভেজে রাখবো, তারপরে হচ্ছে তারপরে এমনি ফলও রাখা যায় এর মধ্যে, বা কাস্টার্ড বানিয়ে সেটা সার্ভ করা যায়। তো কাস্টার্ডই বানাবো একদিন, কাস্টার্ড বানিয়ে সার্ভ করবো এর মধ্যে। তো দেখো স্ট্যান্ডও রয়েছে, খুব সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে, কারণ আমার ঘর সাজানোর জিনিস আমার খুব ভালো লাগে। তো মা জানতো আর কি, তো মা বললো ব্যাগটা এদিকে দিয়ে না তো পড়ে যাবে, তো আমি ব্যাগটা দিয়ে দিলাম। তো আমি বলছিলাম যে ওই যে আর্টিফিশিয়াল যে ইয়েগুলো হয় ফ্লাওয়ারগুলো, তো সেইগুলো জলের মধ্যে দিয়েও যদি এর মধ্যে রাখি ডেকোরেশনের জন্য খুব সুন্দর লাগবে, বা পাকোড়া ভেজে রাখলো, সেগুলো আমি মাকে বলছিলাম। তো যাই হোক, আমার খুব পছন্দ হয়েছে, খুব খুব পছন্দ হয়েছে। আর মার দেওয়া
ক্রিম ক্রিম আমাকে করিস না।
মায়না।
তো দেখো কেক কেটে নিলাম, আর আমায় ক্রিম লাগিয়ে দিয়েছে, মা লাগিয়েছে, তারপরে পুচকুসোনার পাপা লাগিয়েছে। তো চলো
দিয়েছি তোমার মাকে, খাইয়েছি,
খুব আনন্দ করলাম। দিনের বেলায় মা এসেছিলো, তারপরেই ভাই এসেছিলো।
খাও না।
তো তখন ভাই ছিল না কেক কাটার সময়। তো যাই হোক, ভাই একটু কাজে ব্যস্ত ছিল, তো মা এসেছিলো। তো আমরা খুব খুব আনন্দ করলাম। তো পুচু সোনা দেখো না কেক খাচ্ছে কীভাবে, তো দেখতেই পাচ্ছ আমার তো খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। এবার মনে মনে ভাবছি এবার রান্না শুরু করতে হবে। তো চলো কেকটা ক্রিমটা পরিষ্কার করে রান্নাটা শুরু করি। তো দেখো নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই পেয়ারা, দেখো কত বড় পেয়ারাটা। তো আমার এই বারুইপুরের পেয়ারাগুলো না খুব ভালো লাগে খেতে, খুব মিষ্টি হয় আর বিচিটা কম থাকে। তো আমি ওই জন্য কেটে নিই, সবাইকে দিয়ে দেবো আর আমিও খাবো। তো তাই জন্য আমি ভাবলাম যে পেয়ারাটা কেটে নিই। তো তোমরা বলবে তো বারুইপুরের পেয়ারা কে কে খেয়েছো? আমি তো বারুইপুরের পেয়ারা মানে বাজারে আসলে আমি মানে ওকে বলি যে নিয়ে আসবে, কারণ বারুইপুরের পেয়ারাগুলো খুব মিষ্টি হয়। তো যাই হোক, এখানকার আমাদের মানে যেগুলো লোকাল পেয়ারা হয় সেগুলো না টক হয় জানো, একটু টক টক লাগে, তো ওটা আমায় ভালো লাগে না। পেয়ারা টক ভালো লাগে না, তেঁতুল টক খেয়ে নেবো, লেবু টক খেয়ে নেবো, কিন্তু পেয়ারা টক আমার একটু ভালো লাগে না। তো দেখো শাশুড়ি মাকে বললাম যে চিকেনগুলো একটু ধুতে, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, এবার রান্না করতেও লেট হয়ে যাবে। এবার ধরো অনেকটাই লেট বলতে তাও ধরো 12:30 বেজেই গিয়েছিলো রান্না শুরু করতে করতে। 12:30টায় বাজার এনেছে, একটা ধরে রাখো একটা বেজে গেছিলো, আমি তো ঠিকঠাক ঘড়ি দেখিনি, কিন্তু 12:30টায় বাজার নিয়ে এসছে। তো মাকে বললাম, শাশুড়ি মাকে, যে মা তুমি মাংসটা ধুয়ে দাও, তাহলে আমি এই সাইডের কাজগুলো করে সারি। তো বললো ঠিক আছে তুমি তাহলে বাকি কাজগুলো করো। তো দেখো মা মাংসগুলো ধুচ্ছে, আর আমি এদিকে সব আর ভাবছি, এই দেখো নাইটিটা পরেছি, নাইটিটা না সত্যি কথা বলতে আমি বার্থডের জন্যে আমায় গিফট করেছিল আমায় এক কাস্টমার। তো আমি বলবো তোমাদের সত্যি খুব পছন্দ হয়েছে আমার, সবই ঠিক আছে, কিন্তু আমার না ছোটো গলা নাইটি পরি না, তো গলাটা খুবই ছোট, তো আমার একটু টাইট মনে হচ্ছে, প্রবলেমও মনে হচ্ছিলো। তো সেরকম সেটা কোনো ব্যাপার না, বড় ব্যাপার না, আমি খুব আনন্দের সহিত পরেছি, পছন্দ হয়েছে। কেউ ভালোবেসে কোনো জিনিস দিলে আমার খুব ভালো লাগে, তাই জন্য আমি বলেছিল আমায় যে আমি যেন বার্থডের দিনই পরি, তো তাই জন্য আমি বার্থডের দিনই পরেছি। তো মা মাংসটা ধুচ্ছে, তো মাকে বললাম, শাশুড়ি মাকে বললাম যে মা তোমার পেয়ারাটা সাইডে রেখে দিলাম, তুমি মাংসটা ধুয়ে হাতটা ধুয়ে খেয়ে নিও। তো তো মা বললো ঠিক আছে সাইডে রাখো, আমি পরে খাবো। তো যাই হোক, এবার মাংস ধুয়ে দেখ, ততক্ষণে আমি মানে গেলাম দেখলে সাইডে, কারণ আমার তো ক্যামেরা ধরা, ফোনের ক্যামেরা ধরার কেউ নেই, তো আমি নিজেই ক্যামেরাম্যান আর নিজেই আমি ব্লগার, নিজেই ভিডিও করি, সব কিছু নিজেই এডিটিং করি, সব কিছু আমি নিজে। আমি একটু ভাবলাম তোমাদের সামনে এসে তোমাদের সাথে একটুখানি দেখা করি, তাই জন্য তোমাদের সামনে একটু করে আসলাম। কারণ স্ট্যান্ডে রেখে দিয়েছিলাম ফোনটা, আমি হাতে নিয়ে ঘুরতে পারিনি, কারণ মানে প্রচুর কাজ ছিল। রান্নাটা মেন ব্যাপার যে রান্না, তোমাদের দাদাভাই আবার ডিউটি যাবে খেয়ে, তো যাই হোক আমি তো তাড়াতাড়ি করছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই না খেয়েই সেদিন ডিউটি গেছে। কারণ হচ্ছে ও 11:30টার সময় রুটি খেয়েছিল, তো সেই রুটি খেয়ে বলছে আমার আর খিদে নেই। তো পেয়ারা দিয়েছিলাম, পেয়ারা খেয়েছিল, তো না খেয়েই ডিউটি চলে গেছিলো। সেদিন কি জানি কেন ওর খেতে ইচ্ছা করছিল না বলে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আজকে কি ডে, বুঝতেই পারলে আজকে আমার বার্থডে। তো আমি খুব আনন্দ করেছি সকালবেলায়, সকালবেলা থেকে না রাত্রি থেকে আনন্দ করেছি। তোমাদের দাদাভাই আমাকে সারপ্রাইজ একটা গিফট দিয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো কি গিফট দিয়েছে। হয়তো তোমরা ফলো করলে বুঝতে পারবে আমাকে, যে আমার মধ্যেও মানে আমি সেটা আর কি ইউজ করছি, মানে আমার গায়ে সেটা আছে যেটা তোমাদের দাদাভাই দিয়েছে। হয়তো বা তোমরা বুঝতে পারবেও না। তো পরে আমি তোমাদের সাথে তোমাকে সবাইকে দেখাবো যে আমায় কি গিফট দিয়েছে তোমাদের দাদাভাই। তো চলো এবার আমি রান্নাটা সেরে নিই, সব গোছগাছ হয়ে গেল। এবার একটু নিজের চুলটা ঠিক করে নিলাম, কারণ আমার চুলটা খুব প্রিয়, তো প্রিয় জিনিস। এবার চুলটা আমার যদি চেপে যায় আমার একটু পছন্দ হয় না। তো দেখো বাবু সোনা পেয়ারা খাচ্ছে, আর তোমাদের দাদাভাই বসে রয়েছে, মা ওদিকে পুজো সোনাকে নিয়েছিল, তো ভাবছিলাম যে নিয়ে থাক।
তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এর মধ্যে ভাত রয়েছে, আর এই দেখো চিকেন কষা করেছি, মানে একটু হালকা গ্রেভি রেখেছি চিকেন কষা। আর এর মধ্যে দেখো 5 রকমের ভাজা করেছি, সব এক জায়গায় করে রেখে দিয়েছি আর কি, আলাদা আলাদা করিনি, মানে আলাদা আলাদা খাওয়ার সময় দিয়ে দেবো। আর এই যে পায়েস করেছি, মানে ক্যামেরার পেছনটা না মানে তাপে কেমন ঘোলা হয়ে গেছিলো, তো ওইটা মানে তাই জন্য ওরকম সাদা ধোয়া হয়ে গেছিলো। আর এই যে ডাল দেখলে, আর এই যে এই হাঁড়িতেও ভাত করে রেখেছি।
তো দেখো আমার থালাটা আমি রেডি করে নিয়েছি, অনেকগুলো ভাত নিয়েছি আজকে মানে। তো চলো এবার আমি খেয়ে নিই, মা আর আমি খেতে বসে গেছি, তো খেয়ে দিয়ে নিই, মা আর আমি খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। তো চলো মা খাচ্ছে আর আমি খাচ্ছি, খুব মজা হচ্ছে জানো।
তুলে রাখলাম বাসনগুলো এই যে এখানটায়, এসে মাজবে মাসি, যতক্ষণ আমি এগুলো ছিল পরিষ্কার করে দিলাম। বাবা কি খেলি আছে?
আজকে আমার ফেভারিট চিকেন খেলাম।
ফ্রাই করতাম কিন্তু সময় হলো না।
না, আজকে অনেকটা লেট হয়ে গেছিল।
তো সব কিছু হয়ে গেল, স্ট্যান্ডটা তুলে রাখি। তো দেখতে পেলে সারাদিনের কাজ। ফ্রিজটা অন করি, এখানে জল পড়ে আছে, এখন আর মোছার ইচ্ছে হচ্ছে না, এটা দেখে নিয়ে নিচ্ছি। তো দেখো পুচু সোনা উঠে গেছে, দেখা দেখা পুচু সোনা। বাবা দেখা দিয়ে। তো চলো এই যে চা পাতাটা গাছে দিয়ে আসি ছাদে গিয়ে। গেঞ্জিটা পরে পরে নিচে। আর গোলাপগুলো দেখিয়ে দিচ্ছি বাবা, আমার গোলাপগুলো, আমার ছাদের গোলাপ। দেখো এদিকে দেখো, এই দেখো আমার গোলাপ, আর ওটা দেখো, আর এই দেখো কড়ি এসেছে। এই গাছটা কিছুদিন আগে লাগিয়েছিলাম, তো এই গাছটাই কড়ি এসেছে। আর এইগুলো দেখা যাচ্ছে ছোটো ছোটো এইগুলো। আর এটা দেখো বাবা, এটা হচ্ছে অরেঞ্জ কালার, ক্যামেরায় আসছে একটু হালকা কালার, তো এটা ডিপ অরেঞ্জ একদম। আর একটা আছে এই যে দেখলে,
আরেকটা আছে।
আর একটা আছে, এটা হয়তো সাদা হবে না বাবা?
হ্যাঁ, হোয়াইট কালার।
দেখা যাক এটা কি কালার হয়।
এটা হোয়াইট আছে, হোয়াইট।
আর এই যে আরো আছে, এই যে,
এটা পিঙ্ক, হোয়াইট আর পিঙ্ক।
আর এই দেখো শশার গাছ বেরিয়েছে, এগুলো শশার গাছ। আর এই যে কুমড়ো গাছ, মিষ্টি কুমড়ো গাছ, এটা একটাই বেরিয়েছে, অনেকগুলো বিচি লাগিয়েছিলাম, এই একটাই কুমড়ো গাছ বেরিয়েছে। আর এই যে দেখো, দেখো ধনে পাতা কত বেরিয়েছে, এই দেখো ধনে পাতাগুলো হয়েছে। ছিঁড়িস না, ছিঁড়িস না, কি করলি বাবা তুই, তুলে দিলি, কাঁটা লাগবে।
খাবো।
আর আমার কমলা লেবুগুলো দেখা, সব কমলা লেবুগুলো বাদরে এসে খেয়েছে, আর এই কটাই লেবু বেঁচে রয়েছে দেখো। এটার মধ্যে মিষ্টি কুমড়োর বীজ লাগিয়েছিলাম, এই দেখো হয়েছে।
এই যে লঙ্কা রয়েছে, এই যে
বেগুন।
বেগুন তো লাগিয়েছি, আর একটা সর্বনাশ হয়ে গেছে, চলো দেখি, খুব খারাপ অবস্থা। এই দেখো বাঁধাকপি গাছগুলো দেখো, এই দেখো, এই যে পেঁয়াজ লাগিয়েছি, পেঁয়াজের গাছ, আর একটা সর্বনাশ হয়ে গেছে দেখো, আমার এই বেগুনটা পচে গেছে, তাই জন্য খুব মনটা একটু খারাপ হচ্ছে।
আর আরেকটা আছে, এই যে এটা একটু পোয়া খাও না,
আর এটা আছে, এটা যে কি হবে জানি না, এটার পরে কি হবে। চলো চলো এখন যাওয়া যাক নিচে। লেবু গাছে অনেক লেবু হবে হয়তো, ছোট ছোট লেবু ধরেছে, এই দেখো।
কাগজি লেবু না।
এই যে গাজরের গাছ বেরিয়েছে, এই যে এগুলো সব গাজরের গাছ, কাটা লাগবে। আর এই যে এটা কাঁকরোলের গাছ। তো চলো যাওয়া যাক নিচে, চল তারপরে কাপড়গুলো এসে তুলতে হবে। দেখো খাওয়া দাওয়া সেরে আমি একটু রেস্ট করছিলাম, তখন বাবুসোনা দেখো কালার ড্রয়িং নিয়ে বসে আছে, ড্রয়িং নিয়ে বসে রয়েছে। এই দেখো এই ড্রয়িংটা করলো এত সময় ধরে, দেখাই তোমাদের, দাঁড়াও ক্লোজ করে। এই দেখো, তোমরা জানিও কমেন্টে কেমন হয়েছে ওর ড্রয়িংটা। এই পুচু সোনা দাঁড়াও, দেখো পুচু সোনা কি দুষ্টু করছে। প্রচুর ঠান্ডা পড়েছে। তো আগের ড্রয়িংগুলো দেখো বাবা, এই দেখো এটা কালকে করেছিল। তোমরা কমেন্টে জানিও বাবুসোনা কেমন ড্রয়িং করছে। আর এই দেখো এগুলো পেন্সিল সেটিং, এগুলো আগে করেছে আর কি। দেখলে তোমরা কমেন্টে একটু জানিও তো কেমন করছে বাবুসোনা। তো চল তোল এগুলো তোল, আর কম্পিউটার গোছা। কম্পিউটার যাবি না? কটা থেকে কম্পিউটার বেটা? বাবা কম্পিউটার কটা থেকে? তো 7টা থেকে কম্পিউটার আছে। দেখো পুচু সোনাকে দেখো কত দুষ্টু করছে, দেখছো? ছেঁড়া ছিঁড়ি চিৎকার সব শুরু করেছে ও। তো চলো আমি একটু রেডি হয়নি, বাবু সোনাকে রাখতে যাবো কম্পিউটারে। তো বাবু সোনাটা তুলে নেবে এখন। বাবান তুল, বাবান তুল, বাবান তুল, জলটা পড়ে যাবে। তো বাবু সোনার কালার হয়ে গেল। তো আমি তোমাদের লাস্ট সময় দেখালাম। তো চলো দেখো পুচু সোনা কত। বাবান তুলিটা নে, তুলিটা নে বাবান।
দাও দাও।
তো দেখো বাবুসোনাকে নিয়ে আমি টিউশনে যাচ্ছিলাম। তো বাবুসোনা যাচ্ছিলো আর আমি যাচ্ছিলাম। তো রাস্তাটা না ভীষণ অন্ধকার জানো তো, ভিডিও যে করছি তো ক্যামেরায় কেমন একটা অন্ধকার অন্ধকার আসছে। তো বাবুসোনার টিউশন বলতে কম্পিউটারে নিয়ে যাচ্ছিলাম, মানে ও ড্রয়িং করে উঠে তারপরে সন্ধ্যা হয়ে গেল, তারপরে কম্পিউটার ছিল। তো বললাম চ রেডি হ। তো দেখো ওই দেখো বাবুসোনা আর আমি যাচ্ছি। তো রেখে চলে আসলাম। এবার আমি একাই আছি। যাওয়ার সময় দেখছি একটা মন্দিরে কীর্তন হচ্ছিলো। তো কীর্তনও হচ্ছিলো আর হচ্ছে অনেকগুলো মানে সেই মন্দিরটা পার করে আছে রাধা গোবিন্দ মন্দির, তো ওখানে গিয়ে প্রণাম করেই আসি, খুব ভালো লাগে। তো চলো দেখাবো তোমাদের। রাস্তাতেই পড়ে, মানে বাবুসোনাকে দিতে যাওয়ার সময় হচ্ছিলো কীর্তন, তো যেহেতু দেরি হচ্ছিলো তাই জন্য আমি শ্যুট করতে পারিনি। আর প্রচুর ঠান্ডা পড়েছিল, একদম হাতগুলো শক্ত হয়ে যাচ্ছে জানো। এই দেখো রাধা গোবিন্দ মন্দির, সব কতজন না। এবার যখন যাই তখন কীর্তন হচ্ছিলো, এবার যখন আসি তখন মানে শেষ হয়ে গেছিলো। তো যাই হোক তোমাদেরকে একটু দেখালাম। এর আগেও একটা ব্লগে তোমাদের দেখিয়েছিলাম। তারপরে আসার সময় মুড়ি নিয়ে আসলাম, মুড়ি শেষ হয়ে গেছিলো। তো ভাবলাম দোকান থেকে অল্প কটা মুড়ি নিয়ে আসি, একটু খাবো তাই। তো চলো বাড়ি চলে আসলাম। এবার গেটটা খুলে নেবো, কারণ হচ্ছে আমি লক করে গেছিলাম, যেহেতু পুজো সোনাকে নিয়ে শাশুড়ি একা ছিল, তো ওই জন্য আমি বাইরে থেকে লক করেই গিয়েছিলাম। তো ওই চাবিটা পড়েও গেল আবার। তো দেখো তালাটা খুলে নিচ্ছি। তো দেখো এই যে আমার বার্থডে কেক দাদারা নিয়ে এসেছিলো, আমি কাটবো এবার। এই যে ক্যান্ডেলটা ধরিয়ে দিল দাদা, আর আমি, বাবুসোনা আর হচ্ছে দাদার মেয়েটা, তিনজন মিলে আমরা কেকটা কাটছি। তো খুব মজা হচ্ছিল। এবার বাবুসোনা বলছে তুমি কেক কাটতে পারো না, দাও আমি কেটে দিই। ও আবার কেটে ছোটো ছোটো করে দিল, বলছে এইভাবে করে কেক কাটে, তাই আমায় বলছে। তো আমি কেকগুলো নিয়ে একে একে সবাইকে খাইয়ে দিলাম। সত্যি গলার অবস্থাটা একদম ভালো না, আমার ঠান্ডা লেগেছে। আর এদিকে দাদা আমায় খাওয়াবে, আমি বললাম দাদা আসো এদিকে খেয়ে নাও, দাদাকেও খাওয়ালাম। এবার তোমাদের দাদা ভাই আমাকে খাইয়ে দিচ্ছে দেখো। এবার দেখো পুচকি কেকের ওই ক্রিমের ওপরগুলো খাবে বলছে, তো আমি আবার কেটে ওকে এক পিস দিলাম। আর এই দেখো বৌদি আসলো আমাকে কেক খাওয়াবে, মানে একে একে আসছে আর ক্যামেরা ধরছে, মানে ফোনটা ধরছে। আমার ফোন তো স্ট্যান্ডে ছিল, কিন্তু তাদের ফোনেও ফটো তোলা হচ্ছিলো ওই জন্যে। আর আমি বলছিলাম ফটো তুলবো, তো বৌদি একটু ফানি করে হা করছিল দেখো। তো আমার গিফট দিচ্ছে আমাকে, তো আমি মানে ভাবছিলাম যে কি গিফট আছে, তো দেখি তো কি গিফট আছে। একটা পলা দিয়েছে আমাকে বৌদিরা, একটা না দুটো, এক হাতে ঢুকছিল না তবুও ঢুকালাম।
তো খুব ভালো হয়েছে পলাটা জানো। তো চলো আমি কেকটা সরিয়ে নিই আর টেবিলটা ফাঁকা করে দিই। তো ওই জন্য নিয়ে চলে যাচ্ছি বাইরের দিকে। আর ফটোগুলো দেখছিলাম যে কেমন ফটো এসেছে। তো দেখো আমরা কেক খেলাম, কেক কাটলাম, খুব আনন্দ করলাম, মজা করলাম। লাস্টে আমি এক পিস কেক নিজেই খাচ্ছি, কারণ আমার কেক খুব ভালো লাগে খেতে, আর বিশেষ করে ক্রিম কেক। তো দাদা বৌদিরা হাসাহাসি করছে, আমি তোমাদের টাটা বাই বাই করছিলাম তাই। তো দেখো কত বড় হা করে কেকটা খাচ্ছি, কারণ আমার ক্রিম সমেত কেকটা খেতে বেশি ভালো লাগে। তো চলো বাই, গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট একটা ব্লগে। আর বলছিলাম যে দাদা ফোনেই ব্যস্ত তাই। তো চলো, তো সকলে ভালো থেকো, আর হচ্ছে আবারও দেখা হবে নেক্সট একটা ব্লগে। বাই।